বারাসাত ১ নম্বর ব্লকের ১০টি ক্লাবকে শারদ সম্মান প্রদান। উপস্থিত খাদ্যমন্ত্রী RathinGhosh, জেলা সভাধিপতি NarayanGoswami. রাজ্যের খাদ্যমন্ত্রী RathinGhosh এবং উত্তর ২৪ পরগনা জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামীর উপস্থিতিতে দত্তপুকুরের ১০টি ক্লাবকে শারদ সম্মান তুলে দেওয়া হলো। বারাসাত ১ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে দুর্গাপুজো উপলক্ষে এই পুজো পরিক্রমা ও বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হয়। বারাসাত ১ নম্বর ব্লকের ১২টি পুজো উদ্যোক্তাদের নিয়ে পুজো পরিক্রমা করা হয়। এরপর বারাসাত ১ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিজয় সম্মেলনী এবং শারদ সম্মান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এদিন দুপুর থেকেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মিষ্টিমুখের মাধ্যমে এই অনুষ্ঠান করা হয়।
সংবর্ধনা, হ্যাঁ, কি বলবেন?
না দেখুন, এই পুজো পরিক্রমা যারা করেছেন তাদের চারটে বিধানসভা, মানে যেহেতু এই পঞ্চায়েত সমিতির চারটে বিধানসভা আছে, সেইখানে দাঁড়িয়ে তারা এই সবাইকে দিলেন। এটার ফলে এটা কিন্তু আমি ধন্যবাদ জানাবো পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের হালিমা, আমাদের বিডিও রাজীববাবু, এই যে একটা পুজোগুলোকে একটা ঠিকভাবে করবার যে চেষ্টা, এই পুরস্কারটা তারই অঙ্গ। এটা আগামী দিনে দেখবেন আরও অনেকে চেষ্টা করবে যে আমরা ভালো করে যাতে পুজো করি, কারণ এর বিভিন্ন মাধ্যম আছে, বিভিন্ন মার্কসের ভিত্তিতে হয়। আমি ধন্যবাদ জানাবো যে এরা দিয়েছে এবং এই একই সঙ্গে বিজয়ের শুভেচ্ছা বিনিময় আমার মনে হয় একটা ভালো অনুষ্ঠান হয়েছে।
মুখ্যমন্ত্রী নিজে প্রশংসা করে জেলার পুজো, মানে আপনি তো একাধিক বাংলা মানে জেলার পুজো বা বাংলার পুজো, আপনি একাধিক পুজো উদ্বোধনও করেছেন।
মুখ্যমন্ত্রী
কি মনে হয় যে এই শারদ সম্মান বা বিভিন্ন সম্মান পেয়ে পুজো উদ্যোক্তারা কতটা আরো বেশি আগ্রহী হবে আগামী
পুজো উদ্যোক্তারা তো আগ্রহী, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু অন্যান্য জায়গা না, ব্যক্তিগতভাবে নিজে গেছেন এবং ভার্চুয়ালিও আমাদের জেলার সারা রাজ্যের সব জেলারই কোনো না কোনো প্রতিমা তিনি উদ্বোধন করেছেন। আমরা যেখানে গেছি আমরা চেষ্টা করেছি যে তাদের কাছে আরও বেশি করে ইয়ে করবার, কিন্তু মূলত যেটা পুজো কমিটিগুলোকে যে আর্থিক অনুদান দিয়েছিলেন এটা অনেক কাজ করেছে পুজো এইটা করবার ক্ষেত্রে।
শারদ সম্মান বিজয়ী ক্লাবগুলো হলো: প্রথম স্থান দত্তপুকুর চন্দ্রপুর মিতালি সংঘ এবং মহিলা দুর্গা উৎসব কমিটি। দ্বিতীয় স্থান যুগ্মভাবে মন্দিরতলা যুবক সংঘ ও অভিযাত্রী সংঘ। তৃতীয় স্থান যুগ্মভাবে হাটখোলা প্রগতি সংঘ ও ব্যায়াম সমিতি। আলোকসজ্জায় প্রথম স্থান সারদাপল্লী উন্নয়ন সংঘ। সেরা পরিবেশ বামনগাছি সৌহার্দ্য, সচেতনতামূলক অরবিন্দপল্লী আদর্শ সংঘ। সেরা থিম মন্দিরতলা যুবক সংঘ। বাংলা ও বাঙালি থিম সন্তোষপুর মিতালি সংঘ।
সময়? আজকে কোন কোন ক্লাব কি কি বিষয় পেল, কতগুলো পুজো পরিক্রমা করে দেখলাম?
লিস্টটা তোমার হাতে নেই। আমরা 10টা ক্লাবকে, আমাদের যারা জাজ ছিল তারা 10টা ক্লাবকে চয়েস করেছিলেন। তার মধ্যে প্রথম স্থান চন্দ্রপুর মিতালি সংঘ আছে, যুগ্মভাবে দুটো দ্বিতীয় স্থান হচ্ছে মন্দিরতলা যুবক সংঘ আর একটা কী ছিল যেন অপুদাদের, বলো না, অভিযাত্রী সংঘ। এরকমভাবে আমরা 10 জনকে দিয়েছি, বিভিন্ন বিষয়ের ওপরেও দিয়েছি, কাউকে আলোকসজ্জায় দিয়েছি, কাউকে মণ্ডপে দিয়েছি, কাউকে প্রতিমাতে দিয়েছি, কাউকে পরিবেশের ওপরে দেওয়া হচ্ছে, কাউকে বাংলা ও বাঙালিয়ানাকে তুলে ধরার জন্য দেওয়া হচ্ছে। এইভাবে আমরা পুজো কমিটিগুলোকে আরও একটু উৎসাহিত করার জন্যে এই প্রোগ্রাম।
সামগ্রিক ভাবনায় তারা প্রথম স্থান অর্জন করেছে। একটু হাততালি হবে আমাদের বারাসাত ১ নম্বর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর
একটু নিচু করেন, একটু নিচু করেন ওটা।
মিতালি সংঘ মহিলা দুর্গোৎসব কমিটি। আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। আগামীতে আরো ভালো পুজো আপনারা মানুষ। যুগ্ম দ্বিতীয় মন্দিরতলা যুবক সংঘ। আচ্ছা, এবারে আসবেন সেরা আলোকসজ্জায় ষষ্ঠ স্থান অধিকার করেছে সর্বপ্রথম আসুন। জানাই সেরা পরিবেশে আমরা গর্বিত, আমরা ভীষণ ভীষণ ভাবে নন্দিত। সেই আয়োজনে থাকতে পেরে আরো বেশি ভালো লাগছে। Thank you. Arabindapalli আদর্শ সংঘ। আচ্ছা, যারা এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে একেবারে শেষ পর্যন্ত যারা আছে, আর কেউ চলে যাবেন।